ভাঙড় বদনাম করার যারা চেষ্টা করছে তারা আছে একদিকে, আর ভাঙড়ের সাধারণ মানুষ, আইএসএফ এর কর্মীরা, নেতৃত্বরা আরেক দিকে রয়েছে। ভাঙড়ের ইতিহাস রচনা করবেন ভাঙড়ের সাধারণ মানুষ, আইএসএফ সেই লড়াইয়ে অবশ্যই তাদের পাশে থাকবে।
দেশের প্রধানমন্ত্রী জেলে গিয়েছিল, মুখ্যমন্ত্রী জেলে মারা গিয়েছে, উপমুখ্যমন্ত্রী জেলে আছে। আরও
ভাঙড় বদনাম করার যারা চেষ্টা করছে তারা আছে একদিকে, আর ভাঙড়ের সাধারণ মানুষ, আইএসএফ এর কর্মীরা, নেতৃত্বরা আরেক দিকে রয়েছে। ভাঙড়ের ইতিহাস রচনা করবেন ভাঙড়ের সাধারণ মানুষ, আইএসএফ সেই লড়াইয়ে অবশ্যই তাদের পাশে থাকবে।
আইএসএফ যে পথে আগিয়েছে এই কাজ কি সফল হবে বলে দাবি করছেন?
সেটা মানে আইএসএফ এর বর্তমান কাজের পরিস্থিতি প্রমাণ করছে। প্রত্যেকটা মিটিং মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের ব্যাপক হারে সাড়া রয়েছে এবং ভাঙড়ের যে লড়াইয়ের যে চিত্র ছিল, যে ভাঙড় মানে খুন খারাপি রক্তের চিত্র, সেই ইতিহাস বদলাচ্ছে এবং ভাঙড়ের যে আন্দোলনের ইতিহাস, সেই আন্দোলনের ইতিহাস, ভাঙড়ের আন্দোলনের ঐতিহ্য আরও অনেক বেশি সামনের দিনে এগোবে।
সামনে লোকসভা ভোট, এই বিষয়ে কি মতামত আছে বা মানুষের যা দেখছেন আবহাওয়া কেমন লাগছে আইএসএফ?
লোকসভা ভোটে মানুষের অধিকারের দাবিতে আমাদের যে পক্ষ নেওয়া সেটা আমরা নেব এবং অধিকারের দাবিতে যে লড়াই চালানো, সেই লড়াই আমরা লড়াইটাই থাকবে লোকসভা ভোটের আমাদের মূল বলার বিষয় এবং চলার বিষয়। পাথেয়।
বিধায়ক আসা পর্যন্ত ভাঙড় উত্তপ্ত ছিল, সেই ভাঙড়ে বোমা পড়ছিল এই রক্তদান শিবির নিয়ে, সেই ভাঙড়ে আজকে পা রাখলেন, কি বলবেন?
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা রক্তদান শিবিরকে ঘিরে সবাই, সমস্ত নওশাদ ভাই, সমস্ত কর্মীরা কিভাবে উৎসাহ নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন এবং দুদিন অলরেডি পেরিয়ে গেছে, আজকে তৃতীয় দিন। আগামী 10 দিন এভাবেই চলবে রক্তদান শিবির। ভাঙড়ে যে রক্তপাতের ইতিহাস এতদিন পর্যন্ত ছিল সেই ইতিহাস বদলাতে চলেছে। এখন রক্তদানের ইতিহাস তৈরি হচ্ছে। রক্তদান শিবিরে মানুষের ব্যাপক উৎসাহ এবং শুধুমাত্র রক্তদান শিবির নয়, স্বাস্থ্যের দাবিতে, শিক্ষার দাবিতে যে আমাদের মানে আন্দোলন, সেই আন্দোলনের বার্তাও এই রক্তদান শিবির থেকে আজকে বেরিয়েছেন।
ভাঙড়ে আইএসএফ এর পক্ষ থেকে যতই বোমাগুলির আওয়াজ বা সাউন্ড বা সোশ্যাল মিডিয়া যেটা ভাইরাল হচ্ছে সেটা বন্ধ করার চেষ্টা করছে, শাসকের পক্ষ থেকে সাধারণ মানুষরা দাবি করছে তারা বেড়ে তুলেছে বা ভাঙড়টাকে বদনাম করার চেষ্টা করছে, কি বলবেন?
দেখুন,
পরে এখানে রক্তদান শিবির করে আমাদের নেতৃত্বরা দায়িত্ব নিয়ে এই তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবিরে আমরা রক্ত দেব। কারণ রক্তের জাত ধর্ম বর্ণ যেমন হয় না, রক্তের রাজনৈতিক পরিচয় হওয়াটা অনুচিত।
আপনারা যেখানে রক্তদান শিবির করছেন তার পাশে একেবারে তৃণমূলটা তার পরের দিনকেই বস্ত্র বিতরণ করছে, কি বলবেন?
মানুষের লাভ হচ্ছে, অসুবিধা কী হচ্ছে? আরও করতে বলুন না, মানুষ তো পাচ্ছে দুটো জিনিস। এটা বিতর্ক দেখছেন কেন? আমি চাই আরও বেশি বেশি করে করুক। তবে একটা কথা, আমরা 10 দিন টানা রক্তদান শিবির করছি, তৃণমূলের কাছে আমি আশা করব, তৃণমূলের নেতৃত্বদের কাছে আশা করব, 10 দিনের পরিবর্তে আমাদেরকে কাউন্টার করার জন্য শুধু বস্ত্রদান করে থেকে গেলে হবে না, বস্ত্র তো দোকান থেকে কিনে এসে দেওয়া যাবে। অনেক ওয়েটল্যান্ড বুঝিয়ে অনেক টাকা করেছে, অনেক লোকের আবাস যোজনার টাকা খেয়েছে, অনেক টাকায় অনেক প্রশ্ন থেকে যায়। আমি সে বিষয়ে বেশি বিতর্কে যাচ্ছি না। 20 দিন টানা রক্তদান শিবির করে 10 দিনের কাউন্টার করুক তৃণমূল।